হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের ডিম আর সেমাই দিয়ে অসম্ভব মজার সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি প্লেটে এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়ে নিচ্ছি। আমি এখানে বনফুলের লাচ্চা সেমাই নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের লাচ্চা সেমাই ব্যবহার করতে পারবেন। তারপর একটি ডিম নিয়ে নিচ্ছি। এবার সেমাই ডিম একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এর মধ্যে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মেখে আঠালো একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, যেহেতু এর মধ্যে ডিম এবং চিনি ব্যবহার করেছি, চিনি থেকে অনেকটা পানি উঠে আসবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মধ্যে নাস্তার জন্য আঠালো একটি মিশ্রণ রেডি করে নিয়েছি। নাস্তা বানানোর জন্য এরকম একটি কৌটার মুখ নিয়েছি। এই কৌটার মধ্যে তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সেমাইয়ের মিশ্রণ দিয়ে ভালো করে চেপে চেপে বসিয়ে রাউন্ড শেপ করে নিচ্ছি। এখন এটাকে উঠিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা আমি এক একে তৈরি করে নিয়েছি। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে লো আঁচে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এই নাস্তাগুলোকে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এগুলোকে কম আঁচে সময় নিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে এই নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সাথে ভীষণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। শুধুমাত্র ডিম আর ময়দা দিয়ে সংরক্ষণ করে খাওয়ার মতো সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি বেশি খেতে চাইলে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দেবেন। স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। এবার হ্যান্ডবিটার দিয়ে ডিম খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে আর চিনি গলিয়ে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে নাস্তাটা পারফেক্ট হবে। এ পর্যায়ে 1 চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে ফেটিয়ে কালো জিরা ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে ময়দা অ্যাড করে পিঠার জন্য ডো তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে আটা দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। অল্প অল্প করে ময়দা দিয়ে একটু সময় নিয়ে মিশিয়ে রুটির মতো ডো তৈরি করে নিতে হবে। দেখুন এরকম ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নেব। এখান থেকে এক ভাগ বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে ময়দা ছিটিয়ে মোটা একটি রুটি তৈরি করে নিচ্ছি। দেখুন এরকম মোটা একটি রুটি তৈরি করে নিয়েছি। এবার একটি কুকি কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। তারপর ঠিক এভাবে চাঁদের মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা আমি কেটে নিচ্ছি। তো সবগুলো নাস্তা আমি কেটে নিয়েছি। দেখুন একেবারে চাঁদের মতো দেখতে হয়েছে। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলে নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখবেন নাস্তাগুলো উপরে ভেসে উঠেছে। এখন এগুলোকে উল্টে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো সংরক্ষণ করতে চাইলে একটু ভালো করে ভেজে নিতে হবে, আর সংরক্ষণ করতে না চাইলে হালকা গোল্ডেন করে ভেজে নিলেই হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা ভেজে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এই নাস্তাটি তৈরি করে 10 থেকে 15 দিন রেখে খেতে পারবেন। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের 1 কাপ ময়দার একটি ডিম দিয়ে ভীষণ মুচমুচে অনেক বেশি মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। 1/3 কাপ পরিমাণ পাউডার সুগার নিয়ে নিচ্ছি। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, কারণ ময়ানটা যত ভালো হবে এই নাস্তাটা তত বেশি পারফেক্ট হবে। তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিম ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। তবে ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, আবার নরম করা যাবে না। মাখানো হয়ে গিয়েছে। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। তারপর এভাবে চিকন লম্বা করে নিচ্ছি। দেখুন, একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো নাস্তা আমি একে একে তৈরি করে নিয়েছি। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছি। এবার একে একে গরম তেলে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এই নাস্তাগুলোকে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যখন দেখবেন নাস্তাগুলোর মধ্যে সুন্দর কালার চলে এসেছে, তখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।